হরে কৃষ্ণা। আজকের এই অলৌকিক কাহিনীটি পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার বেহালার একটি মধ্যবিত্ত ব্রাহ্মণ পরিবারের। এটি শুধু একটি গল্প নয়, একেবারে বাস্তব অভিজ্ঞতা। এই কাহিনীর নায়ক একজন ছোট্ট ঠাকুর লাড্ডু গোপাল, আর স্থান একটি চালের বস্তা। এই কাহিনী শোনার পর আপনার হৃদয়ে ভালোবাসা, কৃতজ্ঞতা আর ভক্তির ঢেউ উঠবে, যেমনটা হয়েছিল যিনি অলৌকিক ঘটনাটি নিজের চোখে দেখেছেন। শুভা সেন এক মধ্যবয়সী বিধবা মহিলা। স্বামী গত হয়েছেন কয়েক বছর আগে। ছেলে বিদেশে থাকেন, মেয়েও বিবাহিত। তিনি একাই থাকেন বেহালার এক পুরনো বাড়িতে। জীবনের অনেক ঝড়ঝাপটা সহ্য করে এখন শান্তিতে দিন কাটাতে চান, কিন্তু আর্থিক অবস্থা দিন দিন খারাপ হচ্ছিল। খুব কষ্ট করে চলছিলেন। মাসে একবার কিছু চাল ডাল, কিছু তেল কিনে রাখতেন। তার সবচেয়ে বড় শান্তি ছিল লাড্ডু গোপাল, ছোট্ট সোনালি রঙের মূর্তি, যিনি তার কাছে শুধুই ঠাকুর নন, সন্তান স্বরূপ। প্রতিদিন ভোরবেলা স্নান করিয়ে, কাপড় পরিয়ে, ভোগ দিয়ে যত্নে রাখতেন গোপালকে। লোকে বলতো, তোমার গোপাল তো জীবন্ত। শুভা দেবী হাসতেন, কিন্তু তার হৃদয় গোপালের প্রতি ছিল গভীর ভালোবাসা ও দৃঢ় বিশ্বাস ও প্রেম। অলৌকিক ঘটনা দেখুন। একদিন শোভাদেবীর ঘরের চাল শেষ হয়ে যায়। বাজারে যাওয়ার মতো টাকাও ছিল না। বাড়িতে এক বস্তা চাল রাখা ছিল, 25 কেজির বস্তা। তিনি ভাবলেন সেটাই খুলে চাল নেবেন, কিন্তু আশ্চর্যজনকভাবে সে বস্তার মুখ টাইট করে বাঁধা ছিল এবং ওজন যেন অদ্ভুতভাবে বেড়ে গিয়েছিল। তিনি নিজেই ভাবলেন, এত ভারী কেন? মুখ খুলতেই চোখ ছানা পড়া। ভেতরে ছিল কেবল চাল নয়, একটি ছোট্ট শিশু মূর্তি, যেন কৃষ্ণের অবিকল রূপ। কালো অঙ্গ, ছোট পা, বাঁশি হাতে, গলায় মণিমালা, আর আশেপাশে চাল ছড়ানো, তুলসী পাতা ও ছোট ছোট মিষ্টি। শোভাদেবী ভয়ে ভক্তিতে কেঁপে উঠলেন। অন্তর থেকে ভেসে এলো গোপালের কণ্ঠস্বর। ঘর জুড়ে একটি কোমল কণ্ঠস্বর ভেসে এলো, বলে উঠল, মা, তুমি কি ভাবছ তোমার চাল ফুরিয়ে গেলে আমি খেতে পারবো না? আমি তো এসেছি তোমার অভাব মেটাতে, আমি আছি, চিন্তা করো না মা। শুভা দেবীর চোখ দিয়ে অঝরে জল পড়তে লাগল। তিনি হাঁটু গেড়ে বসে পড়লেন। এক সময় উঠে এসে গোপালকে তুলে নিয়ে কোলে করে বসলেন। এরপর থেকে শোভাদেবী ঘরে আর অভাব দেখা যায়নি।
কেউ না কেউ প্রতিদিন কিছু না কিছু ভোগ এনে দিয়ে যেত। প্রতিবেশীরা দেখতেন তার রান্নাঘর সর্বদা ভরে থাকে চাল, ডাল, ফল, মূল। কেউ জানত না এসব কোথা থেকে আসছে। একদিন আশ্রমের এক সন্ন্যাসী এসে বললেন, তোমার গোপাল তো নিজেই কৃষ্ণ, তিনি লীলা করেছেন তোমার সাথে। ধন্য মা, তুমি ধন্য, কলিযুগে কৃষ্ণ তোমার ঘরে এসেছেন। শোভা দেবী বললেন, আমি কিছুই চাইনি, শুধু ভালোবেসে তাকে রেখেছিলাম। তিনি যেন আমার সন্তানের মতো। এখন বুঝলাম, ভালোবাসা যেখানে নিঃস্বার্থ সেখানেই ভগবান আসেন। দেখুন, এই লীলা আমাদের শেখায় ভগবান সব দেখেন, সব বোঝেন। ভক্তের নিঃস্বার্থ ভালোবাসা কখনো বৃথা যায় না। অভাব অনটনের মধ্যেও ভগবানের উপস্থিতি অনুভব করা যায়। ভগবান কৃষ্ণ আজও আমাদের মাঝে আছেন, শুধু চোখ আর হৃদয় খোলা রাখতে হয়। এই সত্য ঘটনাটি আজও লোকের মুখে মুখে ফেরে। অনেকে সেই বস্তার চাল দিয়ে প্রসাদ তৈরি করেন। এই অলৌকিক লীলা আমাদের মনে করিয়ে দেয়, ভগবান কৃষ্ণ কোনো কাল্পনিক চরিত্র নন, তিনি আজও আমাদের জীবনে লীলা করছেন। আপনার ঘরেও কি কখনো এমন কিছু অলৌকিক অনুভব করেছেন? হৃদয় খুলে তাকে ডাকুন, হয়তো তিনি ঠিক পাশেই আছেন, একটি চালের বস্তায় বা আপনার চোখের জলে। আপনার ভালো লাগলে এই কাহিনীটি শেয়ার করুন, যাতে আরও অনেকে জানতে পারেন কলিযুগেও ভগবান কৃষ্ণ কিভাবে নিজের ভক্তদের সঙ্গে লীলা করছেন। হরে কৃষ্ণা।